বন্ধুরা, এখানে কত দুধ কচু শাক, এখানে কত দুধ কচু শাক হয়েছে দেখুন, কি সুন্দর হয়েছে। এখান থেকে আমি দুধ কচু শাক নিয়ে যাব, দিয়ে একটা রেসিপি বানাবো।
কচু শাক কাটতে এসেছি, দেখুন কত সুন্দর শাক হয়েছে। নিয়ে যাচ্ছি, এই একটা রেসিপি বানাবো।
আমি কেটে নেবো ডাঁটি বা শাক, খুব সুন্দর খেতে হয়। এইভাবে এইভাবে আঁশা ছাড়িয়ে নিচ্ছি বটি দিয়ে। দুধ কচু শাকের একটা রেসিপি বানাবো। আর এই শাকগুলো কোনো কুটকুট করে না, খুব ভালো খেতে। এই যে এইভাবে আমি কেটে নিচ্ছি, করে কেটে পিস করে এখানে রাখছি। এইভাবে সবগুলোই কেটে নেবো, এইভাবে কাটবো, কুটকুট করে না। নিচ্ছি। আমি এখানে দুধ কচু শাকগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি। খুব সুন্দর একদম গাছের টাটকা দুধ কচু শাক আমি কেটে নিয়ে এসেছি। আর এই শাকগুলো আমি ভালো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটু আধটু গায়ে সবুজ অংশ থাকলে কিচ্ছু অসুবিধা নেই, এগুলো কুটকুট করে না। আমি কুকার নিয়ে নিয়েছি, কুকারে শাকগুলো দিয়ে দিচ্ছি। যেগুলোকে ভালো করে সিদ্ধ করে নেবো। একটা সিটি দিয়ে নিলেই হবে। খুব সুন্দর খেতে এই শাকগুলো। আজকে দুধ কচু শাকের একটা রেসিপি করব, সেটা হচ্ছে দুধ কচু শাকের একটা নিরামিষই দুর্দান্ত ঘন্ট বানাবো। দারুণ খেতে হয়, ভাতের সাথে তো দারুণ লাগে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন খুব ভালো একটা রেসিপি, খুব সুন্দর রেসিপি, একদম নিরামিষই রেসিপি। আমি এই নারকোল নিয়ে নিয়েছি, গাছের নারকোল কেটে নিয়েছি। এটাকে আমি কুড়ে নেবো। কুড়ে নিয়ে আমি শাকে দিয়ে, দুধ কচু শাকে দিয়ে খাবো, খেতে খুব ভালো হয়। আপনারা এইভাবে করবেন। আমি এখানে একটা বাটিতে, থালাতে, ছোট থালাতে একটা মশলাগুলো আমি পরপর দিয়ে দিচ্ছি। একটা হলুদ এক চামচ পরিমাণ মতো, জিরে পরিমাণ মতো, ধনে পরিমাণ মতো দিয়েছি। এখানে লঙ্কা গুঁড়ি নিয়ে দিচ্ছি। ঝালটা নিজেদের মতো দিয়ে খাওয়া হবে। আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে জল নিয়ে এটা মিশিয়ে দেবো জল দিয়ে।
যে একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। একবারে মশলাটা তৈরি করে নিলাম। ওদিকে আমার কুকারে শাকটা সিদ্ধ হয়ে আসছে, আর একটু জল দিলাম। মশলাটা আমি করে নিলাম, গুঁড়ো মশলা ছিল, মশলাটা তৈরি করে নিলাম। এবার আমি এখানে নারকোল কুড়েছি কিছুটা, আর একটু করবো, কিছুটা কুড়ে নিয়েছি আগে, আর একটু কুড়ে নেবো।
এইভাবে করে নিচ্ছি নারকেলটা।
এইভাবে নারকোলটাকে কুড়ে নেবো। নারকোলটা খুব ভালো নারকোল, গাছের নারকোল। আর এই নারকেলগুলো খুব মিষ্টি, আমাদের গাছের নারকেল। আমার শাক সিদ্ধ হয়ে গেছে, একটা সিটি দিয়েছি। এবার পেতেতে এই শাক আমি ঢেলে দিচ্ছি, জলটা ঝরিয়ে নেবো। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এবার শাকগুলো জলটা ঝরে যাচ্ছে, পেতেতে দিয়ে দিয়েছি আগেই। এবার আমি এতে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। সর্ষের তেলে করবো, সর্ষের তেলে তৈরি করলে খেতে ভালো হয়, স্বাদ লাগে বেশি। এতে আমি তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, তার সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে।
এবার ভালো করে নেড়ে নিচ্ছি।
এবার আমি দুধ কচু শাক দিয়ে দেবো কড়াইয়ে, সিদ্ধ করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি।
তেলটা হয়ে এসেছে।
শাকটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, দুধ কচু শাক। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দুধ কচু শাকের ঘন্ট বানাবো, একদম নিরামিষ খাবার, খুব ভালো হয় খেতে। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা আগে তৈরি করে নিয়েছিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটা, ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে মশলার একটা গন্ধ আসবে। আর আমাদের এখানে পুজো হচ্ছে তো, এই পুজোর মাইক বাজছে, একটু সাউন্ড আসছে। আমি একটু আদা দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো যাবে খেতে তত টেস্টি হবে। আর একটু নুন দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে দিচ্ছি, এতে একটু চিনিটা একটু বেশি লাগবে। একদম নিরামিষই খাবার, শুকনো ভাতের সাথে তো দারুণ হয়। আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিচ্ছি, আর একটু ঘি দিলাম। আমি সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার একদম রেডি হয়ে এসেছে। আর একটু মিনিট তিনেক একটু নেড়ে চেড়ে নেবো, তাহলেই আমার তৈরি হয়ে যাবে দুধ কচু শাকের ঘন্ট। ভাত দিয়ে তো খুবই ভালো লাগে, একদম নিরামিষই খাবার। এই দিয়ে হাফ ভাত খাওয়া হয়ে যাবে, খেতে খুব ভালো হয়। আপনারা এইভাবে তৈরি করবেন। দেখুন কত সুন্দর হয়েছে, আর খুব একটা খুব সুন্দর একটা গন্ধ আসছে। আমি এবার নারকেল কুড়িগুলো ছড়িয়ে দিচ্ছি। নারকেল কুড়ি দিয়ে দুধ কচু শাকের ঘন্ট খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর খাবার। আমরা দীপ্তি কিচেনকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।